যতই প্রতিদিন যাচ্ছে, ঈদের বাজার কিন্তু জমে উঠতে শুরু করেছে। বরগুনার পাথরঘাটা পৌর শহরের মধ্যে যে হাট বাজারগুলো রয়েছে এবং যে মার্কেটগুলো রয়েছে, গার্মেন্টস পট্টি, জুতা এবং যে তৈরি পোশাক এবং শাড়ি, চুড়ি, কসমেটিক্স, বিভিন্ন কেনাবেচার যে প্রসাধনী রয়েছে, সেগুলো কিন্তু এখন থেকেই জমে উঠতে শুরু করেছে। আজকে এখনও প্রায় 12 রমজান বাকি রয়েছে এবং এখনই শুরু হয়েছে ঈদের বাজারের জমজমাট কেনাবেচা। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন নতুন নতুন খরিদ্দার পাথরঘাটার যে ঈদ বাজারে সমৃদ্ধ করছে এবং কেনাবেচা। আমি এখানকার যে যারা দোকানদার রয়েছে, যারা দোকান পসার সাজিয়ে যারা বসেছে, তারা কিন্তু বলছে যে প্রতিবারের চেয়েও এবারের কেনাবেচা খুব ভালো হচ্ছে এবং জমে উঠেছে ঈদ বাজার। বরগুনার পাথরঘাটার ঈদের বাজার জমে উঠেছে এবং এই তৎপরতা আপনাদের দেখাবার জন্য আমরা মার্কেটে যে দিন যত গড়াবে আরও খরিদ্দারদের চাপ বাড়তে থাকবে। অমল তালুকদার, Bangla 52 news, Patharghata, Barguna.
Bangla 52 news, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।